আজকে কাউলিবেড়া বঙ্গবন্ধু তরুণ সংঘ আর হলো আমাদের কাশীপুর মুন্সিকান্দা মুন্সিকান্দা যুব সংঘ নাকি
মুন্সিকান্দা ফুটবল একাদশ।
মুন্সিকান্দা ফুটবল একাদশ একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো আসলে এরা আমাদের মাঠের মেহমান, আর খেলোয়াড় যারা আছে তাদের উদ্দেশ্যে একটা ব্যক্তিগতভাবে দুটো কথা বলবো। সেটা হলো যে এই মাঠের আমরা যে নিয়মে খেলাই, মাঠটা অল্প ছোট, এখান থেকে ডাইরেক্ট শর্ট যদি হয়, যদি টাচ না লাগে গোল হবে না, মানে ডাইরেক্ট কিক যেটাকে বলা হয়। আর থ্রোয়িং এ ডাইরেক্ট কোনো গোল হবে না যদি টাচ না লাগে, কর্নার কিকে কোনো অফসাইড নেই, ঠিক আছে? আর যেহেতু ওরা আমাদের মাঠের মেহমান, সেহেতু এমনভাবে কাউকে অবৈধভাবে ট্যাকেল করবে না যাতে একজন ক্ষতিগ্রস্ত হয়। তোমাদের ওরা হলো আজকে অতিথি হিসাবে যতটুকু সম্মান ওরা পাওয়ার দরকার সেটুকু তোমরা করবা। মাঠের মধ্যে কোনো বাজে সাউন্ড, কোনো ব্যাড হ্যাবিট, কোনো সাউন্ড যদি ব্যবহার খারাপ কেউ করে, আমার কাছে লাল কার্ড হলুদ কার্ড আছে, আমি আমার বিধি অনুযায়ী তার উপর সেই ক্ষমতা প্রয়োগ করবো। আমার ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু সেটা নিয়ে কোনো কমেন্টস করা যাবে না মাঠের ভিতরে। এই জন্য আমি উভয় পক্ষের অধিনায়ককে অনুরোধ করবো যাতে তোমাদের ক্রীড়া নৈপুণ্য সুন্দর হয় মাঠের মধ্যে এবং সবাই যেন দেখে মুগ্ধ হয়, এই আশাটাই আমি তোমাদের কাছে রাখি, ঠিক আছে? উভয় পক্ষের কাছে, যেহেতু ওরা আমাদের মেহমান, তোমরা একটু স্যাক্রিফাইস ওদেরকে করবে। খেলার মধ্যে খেলার লড়াই হোক, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, ঠিক আছে? সাইড সম্বন্ধে কোনো ইয়ে আছে? ওকে, ঠিক আছে, তাহলে 9 জন করে থাইকে বাকি মাঠের ভিতরে যান। আমরা।
তুই পরে তোল, তুই পরে তোল।
ভিডিও করো।